দুই মন দুই আত্মা দেহে করে বাস, মতান্তরে কখনো কখনো তাদের মনের সাথে মিল। অন্তর্বাহী দুইটি দৃষ্টি, মনের দুই ভাগ, এক চায় সান্নিধ্য, এক চায় দূরে। অন্তর মন আত্মা একটি হলো প্রাণ, মন এক করা যায় না কখন পরিবর্তন। ক্ষণকালে কখন কি লক্ষণ, মন মাঝারে অন্তর্দ্বন্দ্ব লেগেই সারাক্ষণ। স্বাস্থ্য মতে কখন ভুগে কি যে বিলক্ষণ, মতান্তরে ভুগে যায় নিজে সারাক্ষণ। এই হলো মন। দুই মন এক আত্মা ভাবে সারাক্ষণ, অন্তরাত্মা সুক্ষ ধারায় বইছে সারাক্ষণ।